This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য BJP র নতুন সভাপতি আজ হতে চলেছেন Samik Bhattacharya. দীর্ঘ 40 বছর ধরে তিনি BJP করছেন, BJP র এই মুহূর্তের রাজ্যসভার সাংসদ। বিভিন্ন সময় বঙ্গে নানান BJP সভাপতি হয়েছেন, কখনো সে সমস্ত সভাপতির কাছের লোক হয়ে দায়িত্ব পেয়েছেন, আবার কখনো বিভিন্ন সভাপতির কাছে অবহেলার পাত্রও হয়েছেন Samik Bhattacharya. সুবক্তা, এই মুহূর্তে আরএসএস এর অত্যন্ত ঘনিষ্ঠ এবং BJP র পক্ষে মধ্যপন্থা অবলম্বন করে এমন একজন ব্যক্তি যাকে সভাপতি করলে আপাতত BJP র অভ্যন্তরে শুভেন্দু বনাম সুকান্ত লবির যে লড়াই, সেই লড়াইকে থামানো যাবে, সেই ব্যক্তি Samik Bhattacharya. যদিও Samik ভট্টাচার্যের বিরুদ্ধে নারী ঘটিত বিভিন্ন কেচ্ছা কেলেঙ্কারির অভিযোগ আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। ফেসবুক, ইউটিউব নানান জায়গায় সে সমস্ত ভিডিও দেখা যাচ্ছে। যদিও আজকের বিষয় সেই সমস্ত ভিডিও বা নারী ঘটিত কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে নয়। আজকের ভিডিও ইতিমধ্যেই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে Samik Bhattacharya সভাপতি হওয়ার সঙ্গে সঙ্গেই দল বদলের খেলা শুরু হয়ে যাবে। দল বদলের খেলা বলতে কি তাহলে তৃণমূল থেকে BJP, কংগ্রেস থেকে BJP, সিপিএম থেকে BJP? না, তা নয়। এখানে দল বদলের খেলা বলতে আসলে বোঝাতে চাওয়া হচ্ছে ফুল বদলের খেলা। পদ্ম থেকে তৃণমূলে যাওয়ার পালা এবার খুব দ্রুত আসতে চলেছে। সেই সমস্ত খবর নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা বলছিলাম, Samik Bhattacharya একদম বিনা প্রতিদ্বন্দ্বিতায় বঙ্গ BJP র রাজ্য সভাপতি নির্বাচিত হতে চলেছেন, আজই সেই ঘোষণা হয়ে যাবে। কিন্তু Samik Bhattacharya যে বঙ্গ BJP র সভাপতি নির্বাচিত হতে চলেছেন, তার সভাপতি হওয়ার পথটা কি একদম নিষ্কণ্টক ছিল? কোনো বাধা ছিল না। অনেকেই জানেন না বা অনেকেই খবর রাখেননি, Samik Bhattacharya যে বঙ্গ BJP র রাজ্য সভাপতি পদে Suvendu Adhikari এবং Sukanta মজুমদারকে দুপাশে নিয়ে যেই ছবি আমরা দেখেছি, দুপাশে নিয়ে নিজের মনোনয়ন দাখিল করেছেন, তারপরে অনেকেই ভেবেছিলেন যে এই Samik Bhattacharya হয়তো সম্পূর্ণভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করতে চলেছেন, তার বিরুদ্ধে এই মুহূর্তে বঙ্গ BJP র কেউই আর নিজের মনোনয়ন দাখিল করবে না। কিন্তু ঘটনাচক্রে সম্পূর্ণ উল্টো ঘটনা ঘটেছে। 2021 সালে BJP র প্রবল হাওয়ার মধ্যে পটাশপুর বিধানসভায় BJP র যেই প্রার্থী ছিলেন অম্বিকাক্ষ মোহান্তি, তিনি কিন্তু এই শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে BJP র রাজ্য সভাপতি হওয়ার জন্য মনোনয়ন দাখিল করেছেন। আপনারা বিচক্ষণ মানুষ, রাজনীতি সচেতন মানুষ, আপনারা খোঁজ খবর নিলেই জানতে পারবেন এই অম্বিকাক্ষ মোহান্তি কার ঘনিষ্ঠ। যদিও অম্বিকাক্ষ মোহান্তির দাখিল করা মনোনয়ন ক্যান্সেল হয়ে গিয়েছে। কেন ক্যান্সেল হলো? BJP র নিয়ম অনুযায়ী যারা সভাপতি পদের জন্য মনোনয়ন দাখিল করবেন তাদের অন্ততপক্ষে 10 জনের সই জোগাড় করতে হবে। অম্বিকাক্ষ মোহান্তি সেই 10 জনের সই জোগাড় করতে পারেননি, কিন্তু তিনি মনোনয়ন দাখিল করেছিলেন। Samik Bhattacharya যে এই মুহূর্তে BJP র এক এবং অদ্বিতীয় মুখ সভাপতি হওয়ার জন্য সবার সঙ্গে তার ভালো সম্পর্ক, এই যে ধারণা বিভিন্ন মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তা কিন্তু আসলে নয়। অম্বিকাক্ষ মোহান্তির মতো আরো অনেক মানুষ আছে যারা এই মুহূর্তে শমীক ভট্টাচার্যকে মেনে নিতে পারছেন না সভাপতি হিসাবে, তাই তারা মনোনয়ন দাখিল করেছিলেন। যদিও সেই মনোনয়ন ক্যান্সেল হয়েছে, একমাত্র মনোনয়ন জমা পড়েছে শমীক ভট্টাচার্যের। ফলে সম্পূর্ণভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় Samik Bhattacharya জয়ী হয়েই গিয়েছেন। আজ তার অফিসিয়াল ঘোষণা হতে চলেছে। কিন্তু যে কথা বলছিলাম যে Samik Bhattacharya রাজ্য সভাপতি হওয়ার সঙ্গে সঙ্গে কেন ফুল বদলের খেলা হবে, BJP থেকে দল বদল করে তৃণমূল কংগ্রেসে কেন BJP র নেতারা আসবেন, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সেই প্রশ্ন নিয়ে BJP র অন্দরমহলে কান পাতলেই গুঞ্জন শোনা যাচ্ছে। Suvendu Adhikari Sukanta মজুমদারকে দুপাশে দাঁড় করিয়ে নিজের মনোনয়ন দাখিল করেছেন Samik Bhattacharya. কিন্তু সুকান্ত মজুমদারের প্রথম পছন্দ কিন্তু Samik Bhattacharya ছিলেন না। Sukanta Majumdar দিল্লির নেতাদের কাছে জ্যোতির্ময় সিং মাহাতোর নাম প্রস্তাব করেছিলেন রাজ্য সভাপতি হিসাবে, এবং উল্টো দিকে Suvendu Adhikari নিজে রাজ্য সভাপতি হওয়ার জন্য যেই মুহূর্তে এই বঙ্গে রাজ্য সভাপতি নির্বাচনের প্রক্রিয়া শুরু হয় তখনই তিনি দিল্লি ছুটে গিয়েছিলেন। যদিও সেই দিল্লি যাত্রাকে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে সাক্ষাতের একটি মুখোশ পরিয়ে রাখা হয়েছিল। সুকান্ত, শুভেন্দু এবং শমীক ভট্টাচার্যের যে ছবি সমাজ মাধ্যমে দেখা যাচ্ছে, সেই ছবিতে শুভেন্দু অধিকারীর মুখের যে এক্সপ্রেশন, সেই এক্সপ্রেশন থেকে স্পষ্ট মুখে হাসি থাকলেও অন্তরে রয়েছে বেদনা।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। এই অবস্থা এখন Suvendu Adhikari. তৃণমূলে থাকতে তিনি ভেবেছিলেন তৃণমূলের সর্বেসর্বা হবেন, হতে পারেননি, দল ত্যাগ করেছেন। আবার BJP তে এসেও তিনি দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে BJP তিনিই চালাবেন, সেই আশাতেও জল ঢেলে দিয়েছে আরএসএস। আরএসএস ঘনিষ্ঠ শমীক ভট্টাচার্যই BJP র সভাপতি হলেন, কিন্তু দল বদল কিভাবে হবে, এখানেই হচ্ছে আসল খেলা। হঠাৎ BJP বা নব্য BJP র অধিকাংশ নেতারা চাইছিলেন যাতে Suvendu Adhikari রাজ্য সভাপতি হয়, কিন্তু Suvendu Adhikari রাজ্য সভাপতি হননি, বরং হতে চলেছেন আদি BJP দেরই একজন প্রতিনিধি। ফলতই খুশি আদি BJP রা এবং শমীক ভট্টাচার্যকে বঙ্গ BJP র সভাপতি হিসাবে মনোনয়ন দেওয়ার মাধ্যমে কেন্দ্রীয় BJP কিন্তু বঙ্গ BJP র সমস্ত স্তরের নেতাদের কাছে একটি বার্তা দিয়ে রেখেছেন, Suvendu Adhikari বিরোধী দলনেতা হলেও রাজ্য BJP র রাজ যে থাকবে BJP র পুরনো নেতাদের হাতে, আদি নেতাদের হাতে, তা এই বার্তা থেকে স্পষ্ট। ফলে BJP র পুরনো নেতারা দীর্ঘদিন ধরে অবহেলায় থাকার পরে এখন ঘর থেকে বেরিয়ে যে BJP র নব্য নেতা বা দিলীপ ঘোষের ভাষায় হঠাৎ BJP নেতাদের বিরুদ্ধে সক্রিয় হবেন তা বলার অপেক্ষা রাখে না। Samik Bhattacharya যদিও বলছেন যে পুরনো নতুন সকলকে নিয়ে কাজ করতে হবে, পুরনোদের যে অবদান সেই অবদান ভুললে চলবে না, কিন্তু বাস্তবের মাটি অত্যন্ত রুক্ষ, সেই মাটি চাষ করা শমীক ভট্টাচার্যের পক্ষে যথেষ্ট কষ্টকর। আর Samik Bhattacharya প্রার্থী হওয়ার সঙ্গে সঙ্গেই অম্বিকাক্ষ মোহান্তির মতো এরকম অনেক ব্যক্তিরা রয়েছে যারা শমীক ভট্টাচার্যকে মেনে নিতে পারছেন না। তার সঙ্গে যোগ হচ্ছে আদি নেতাদের বিরুদ্ধে নব্য নেতাদের যে লড়াই। BJP র অন্দরমহল সূত্রের খবর, 6 জন সাংসদ এবং 17 জন বিধানসভার সদস্য অর্থাৎ এমএলএ বিধায়ক সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগে আছেন, টাচে আছেন। তৃণমূল কংগ্রেস মুখপাত্র অরূপ চক্রবর্তী ইতিমধ্যেই সে কথা বলেছেন এবং তিনি বলেছেন এই জুলাই মাসই হবে চমকের মাস। Suvendu Adhikari বিরোধী দলনেতা 21শে জুলাইয়ের সভার দিনই উত্তরবঙ্গে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছেন, কিন্তু ঘটনাচক্রে এই 21শে জুলাইকে ঘিরেই চলছে একটি জল্পনা কল্পনা। শোনা যাচ্ছে ওই 17 বিধায়ক এবং 6 জন সাংসদ 21শে জুলাইয়ের মঞ্চেই হয়তো তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে আত্মপ্রকাশ করতে পারে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তীর কথাতেই সেই ইঙ্গিত মিলেছে। অরূপ চক্রবর্তী কি বলছেন সেটা একবার শুনে নিন।
আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে 21শে জুলাই চমক আছে।
তো BJP র কি কোনো বড় উইকেট পড়তে পারে?
BJP র আর কোনো বড় উইকেট বলে কিছু নেই। BJP র যা উইকেট আছে সবই মেজো সেজো এইরকম উইকেট। তো সেই উইকেটগুলো আর থাকতে চাইছে না BJP তে। অসংখ্য এমপি, আমি এর আগেও আপনাকে বলেছিলাম 17 জনের কাছাকাছি এমএলএ, প্রায় 6 জন এমপি, তারা যোগাযোগ রাখছে। সবাই অপেক্ষা করছে সময়ের, কারণ ওই যে জাহাজ ডুবলে জাহাজে কেউ নাবিকরা থাকতে চায় না। BJP র জাহাজ ডুবন্ত জাহাজ। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ইশারা করেন তাহলে লিডার অফ অপোজিশন পোস্টটাও থাকবে কিনা সন্দেহ আছে। চমক যদি আগেই বলে দিই তাহলে কি আর সেটা চমক থাকে? অপেক্ষা করুন না।
শুনলাম অরূপ চক্রবর্তীর কথা, অর্থাৎ Suvendu Adhikari বিরোধী দলনেতা রাজ্য সভাপতি হতে পারেননি, Sukanta Majumdar নিজের ঘনিষ্ঠ জ্যোতির্ময় সিং মাহাতোকে রাজ্য সভাপতি করতে পারেননি, Suvendu Adhikari হঠাৎ BJP দের মধ্যে থেকেও কাউকে রাজ্য সভাপতি করতে পারেননি। ফলে BJP র অভ্যন্তরে লড়াইয়ের যে ধিকি ধিকি আগুন জ্বলছিল, সেই আগুনের স্ফুলিঙ্গ যে এবার প্রকাশ্যে দেখা যাবে তা মোটামুটি ভাবে এখন থেকে ধরে নেওয়া যায়। আর সব থেকে বড় কথা, অম্বিকাক্ষ মোহান্তির মতো আরও কারা কারা এই বর্তমান BJP র হতে চলা রাজ্য সভাপতি Samik Bhattacharya এর বিরুদ্ধে নিজেদের মতামত প্রকাশ করেন তা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর তার সাথে 6 জন সাংসদ, 17 জন বিধায়ক 21শে জুলাই জয়েন করবেন তৃণমূল কংগ্রেসে, নাকি তার আগে, নাকি অপেক্ষা করবেন Suvendu Adhikari র ওই আগস্ট মাসের নবান্ন অভিযানের দিনেই তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করেন? এখন সেটাই লাখ টাকার প্রশ্ন। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।